চিনা দরকার ছিল যাকে চিনলেন না তাকে হাই যুবক বন্ধুকে চিনলা না দুশ্মন বন্ধু বানাইলা দুশ্মন বন্ধু বানাইলা আপন বন্ধু যিনি তাকে চিনলা না দুশ্মনকেই গ্রহণ করলা চেহারায় সুরতে চলনে বলনে আচারে উচ্চারণে বেইমান যেভাবে সাজায় দেয় তুমি তাকেই গ্রহণ করলা যে তোমার বন্ধু কি কথা একটা নবী কেমনে বলবে আরে আরও শোনেন মিয়া হাদিস আছে আল্লাহ জিব্রাইল ফেরস্তাদেরকে পাঠাবেন আমার বন্ধুকে কবর থেকে প্রথম হাসরের ময়দানের জন্য তোলক তখন জিব্রাইল সালাম মিকাইল ইসরাফিল আজরাইল চার ফেরস্তা মদিনার রওজায় নবীর খবরের সামনে আসবে আর ফেরেস্তার একজন আরেকজনকে বলবে তুমি ডাকো নবীকে সবাই বলবে না শেষ পর্যন্ত বলবে জিব্রাইল তোমার সাথে নবীর মোহ্বত বেশি তুমি বেশি গেছিলা দুনিয়াতে তুমি ডাক দাও আমরা আমরা সাহসে কুলায় না জিব্রাইল তখন ডাক দিবি রসুল আল্লাহ আপনি উঠেন হাসরের ময়দানের জন্য আপনি দাঁড়ান আল্লাহর কসম বাফ কসম হাদিস আছে নবীজি সাল্লাহ সাল্লাম বলেন আমার উম্মত আমি নবী তখন এই কবর থেকে উঠেই কপালের বালু কপালের বালু মুছতে মুছতে আল্লাহর নবী বলবেন জিব্রাইল আমার উম্মত কোথায় আমাকে নেওয়ার জন্য আসে নাই নাকি তারা জাহান্নামে চলে গেছে জিব্রাহীল তখন চোখের পানি ফেলে বলবেন না ইয়া রসুল আল্লাহ এখনো কেউ কবর থেকে উঠে নাই কাউকে আল্লাহ এখনো উঠায় নাই আপনি উঠলে এরপরে সবাই উঠবে হ্যাঁ এটা বড় বিষয় আমার জীবনের সৌভাগ্য আমি নেককারদের সাথে চলছি তোমার জীবনের বদনসীব তুমি নাফরমান বন্ধুদের সাথে চলছো যে বন্ধু তোমারে উলঙ্গ ছবি দেখায় সে বন্ধু না যে বন্ধু তোমারে নর্তকীর খবর বলে সে বন্ধু যে বন্ধু তোমার আরেক অসিব্য মেয়ের প্রেমের লাইন করে দেয় ওইটা বন্ধু না ওটা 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 জানোয়ার ওইটা ছাড়া আর কিছু না এজন্য তখন না ফুরমান জাহান নামের তীব্র আজাবে বলবে আল্লাহ গলা বা তালেই না আমার কপাল মন্দ মাওলা অক্ষা কৌমান আমি এক পদভ্রষ্ট জাতির সাথে ছিলাম যারা আমার কোনোদিন আখেরাত মনে করায় নাই পরকাল মনে করায় নাই কবর মনে করায় নাই এমন দুষ্টদের সাথে ছিলাম তার এরপরে বলবে রব্বানা আখরিজিনা আল্লাহ আমাকে এখান থেকে বাইর করেন আমি আর পারছি না মাহা আমি আর আজ সহ্য করতে পারছি না আল্লাহ আমাকে একটু উদ্ধার করেন ফাইনা যদি আল্লাহ আবার আমি নাফরমানি করি ফাইলিবুন তাহলে আমি বড় পাপী আল্লাহ বলবেন কালকসাউ ফিহা এইখানে কোরআনে আছে আল্লাহ বলবেন না ফরমান তুই এই জাহান্নামের মধ্যেই পড়ে থাক তুকাল্লি তুকাল্লিমুন একটা শব্দ করবি কোরআনের আয়াত বাজান ওয়ালা একটা শব্দ করবি না নাফরমানার আযাব ভোগ করতে থাক আর কোন কথা বলবে না তাফসীরের মধ্যে আছে আমরা নিজে পড়ছি যখন আল্লাহ বলে ফেলবে কোন জাহান্নামিকে তুই আর কথা বলবি না তখন আর ওই নাফরমানের জবান দিয়ে জাহান নামে আর কোন শব্দ বের হবে তফসিরের মধ্যে তখন ওই জাহান নামি কুকুরের মতো অথবা নিকৃষ্ট গাধার মতো আওয়াজ করবে কারে বলি শোনো না সোজা কথা নগদ তোর না আসলাম কোন অসুবিধা নাই নগদ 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 জরুরি সন্তানের সামনে ফজরের ওয়াক্তে দাঁড়াইয়া এক সাহসী বাবার বর্তমানে উচিত তুই এখন উঠ তুই এখন উঠ বেটা তুই নামাজ পড়বি নয়তো আমার ঘরে থাকতে পারবি না এটা যতক্ষণ পর্যন্ত না বলবে ততক্ষণ এ সন্তান নামাজি হবে না নগত্তর বৃহৎ আপনি ভাবেন তাও তাইলে এখনো কথা বলছো কেন এখনো ব্যাটকাও কেমনে আর মানুষ হবে কোন দিন জীবন চিনবা কোন দিন মিয়া আজ কেউ নাই ছেলেদের জন্য যুবক তোমাদের কোনো কেউ নাই আজ কেউ নাই কেউ নাই